আপনার টিমের সাথে পাবজি খেলছেন, দুর্দান্ত সব স্কিন আর গিয়ার মিলিয়ে দারুণ একটি মোমেন্টে ম্যাচ, কিন্তু আপনার ইউসি শেষ। এখন মনের মধ্যে হতাশা, কারণ আপনার পছন্দের স্কিন বা আইটেম হাতছাড়া হতে চলেছে। এমন অবস্থায় আপনার জন্য আমরা নিয়ে এসেছি এক দারুণ সমাধান। আমরা বিক্রি করছি PUBG Mobile Global UC, PUBG Mobile Korean version UC এবং প্রাইম প্লাস। তাই বুঝতেই পারছেন, সবকিছু এখন আপনার হাতের নাগালে। শুধু গেম নয়, আপনি চাইলে আমাদের কাছে পেতে পারেন Apple gift card, Netflix subscription, YouTube Premium subscription, Clash of Clan, eFootball coin। এই সব কিছু সাশ্রয়ী দামে এবং দ্রুত ডেলিভারি নিলেই আপনার প্রিয় গেম কিংবা ফেভারিট শো মিস হবে না আর কখনোই। আমাদের সেবা সম্পূর্ণ নিরাপদ এবং আপনার সন্তুষ্টি আমাদের প্রথম অগ্রাধিকার। তাই আর দেরি না করে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ থেকে আপনার কাঙ্ক্ষিত সার্ভিস অর্ডার করুন আর নিজের গেমিং এক্সপিরিয়েন্সকে করে তুলুন আরও রোমাঞ্চকর।